আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করার জন্য আল্লাহর দিন বিরোধী যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গে জবাব দেওয়ার জন্য ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রের শেখর শুদ্ধ উপরে ফেলবার জন্য যা করতে হয় তোমাকে তাই করতে হবে পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন পরিস্থিতি যত প্রতিকূলই হোক না কেন কোনো অবস্থাতেই কশিনকালেও নিজের মূল নীতি থেকে ঘটে যাওয়া যাবে না মূলনীতি থেকে দূরে সরা যাবে কপালে হেদায়েত থেকে থাকে পাক রব্বুল আলীন তাদেরকে হেদায়ত দান করুক তারা আবার শুদ্ধ মানুষ হয়ে ফিরে আসুন ইসলাম বিদ্বেষের ইসলামের যে বিদ্বেষ সেই বিদ্বেষের যে বিষ তাদের অন্তরের মধ্যে গেড়ে বসেছে আল্লাপাক সেটাকে সংশোধন হওয়ার তাদের সৌভাগ্য থাকলে আল্লাহ তাদেরকে সংশোধন করে দিন কথাগুলো এই জন্য বলতেছি যেটা আমাদের জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের মর্মবেদনার পরিবেশ তৈরি হয়েছিল দুনিয়ার একজন বাড়ির মালিক নিজের বাড়ির মধ্যে আরেকজনকে মালিকানা হিসেবে অংশীদারিত্বকে পছন্দ করে না দুনিয়ার কোনো বাবা মা নিজের সন্তানের অধিকারের ক্ষেত্রে আরেকজনের অংশীদারিত্ব পছন্দ করে না দুনিয়ার কোনো তার স্বামী তার স্ত্রীর ভালোবাসার ক্ষেত্রে অন্য কোনো পুরুষের অংশীদারিত্বকে পছন্দ করে না ঠিক তদ্রুপ আল্লা আলামিন তার একচ্ছত্র ক্ষমতার ক্ষেত্রে দুনিয়ার কোনো মখলুকের অংশীদারিত্বকে চুল পরিমাণ পছন্দ করবেন তো দূরের কথা আল্লাহ সেটাকে বরদাস্ত করেন না প্রসঙ্গ যেহেতু আসলো এই প্রসঙ্গের কথা শেষ করে দিয়ে তৌহিদ সংক্রান্ত যে কথা আমি বলা শুরু করেছি তৌহিদের বিষয় আমরা পরিষদ প্রতিষ্ঠান যে মাতাস আর বা মৌলিক চার উদ্দেশ্য বর্ণনা করেন আমাদের পূর্বপুরুষগণ যে দার নুলুম দেবন প্রতিষ্ঠিত হয়েছিল

প্রত্যেকটা দেওবন্দী সন্তানের হৃদয়ের সম্পর্ক থাকবে কার সাথে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক কায়েম করতে হবে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য আত্মার পরিশুদ্ধির মাধ্যমে আল্লুক মা আল্লাহর সর্বোচ্চ শিখরে নিজেকে উন্নীত করার চেষ্টা করতে হবে আল্লাহর সঙ্গে হৃদয়ের গভীর বন্ধন তৈরি করে আল্লাহর প্রেমে নিজেকে উজাড় করে দেওয়ার মতো পরিস্থিতিতে উপনীত হতে হবে আবার আল্লাহর প্রেমে উজাড় হয়ে শুধু একদিকে কাত হয়ে একদিকে ঝুঁকে পড়লে চলবে না সাথে সাথে জিহাদ আল্লাহর আল্লাহ করার জন্য আল্লাহর দিন বিরোধী যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গে জবাব দেওয়ার জন্য ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রের সাগর শুদ্ধ উপরে ফেলবার জন্য যা করতে হয় তোমাকে তাই করতে হবে পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন পরিস্থিতি যত প্রতিকূলই হোক না কেন কোন কোনো অবস্থাতেই কশিনকালেও নিজের মূল নীতি থেকে হটে যাওয়া যাবে না মূলনীতি থেকে দূরে সরা যাবে না